বলতে পারো আজ থেকেই কিন্তু শুরু হচ্ছে আমাদের কলকাতা নাইট রাইডার্সের কিন্তু আসল যুদ্ধ, কারণ আজকে প্লে অফের প্রথম ম্যাচেই কিন্তু খেলতে নামছে কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটা খেলা হবে গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। আর রিসেন্টলি দেখতে গেলে কিন্তু হেড টু হেড যদি দেখি তাহলে কিন্তু KKR এবং হায়দ্রাবাদের মধ্যে বরাবরই কলকাতা নাইট রাইডার্সই এগিয়ে। এই একটা অ্যাডভান্টেজ নিয়ে কিন্তু KKR মাঠে নামবে। তবে অবশ্যই একটা চিন্তার বিষয় থাকবে, কারণ গুরবাজ কিন্তু আজকে তার প্রথম ম্যাচ খেলতে নামবে, তো এটা একটা চিন্তার বিষয় কিন্তু অবশ্যই থাকবে। সঙ্গে আরেকটা চিন্তা যে টানা দশ দিন কিন্তু কোনো ম্যাচ খেলেনি KKR, কোনো ম্যাচ কিন্তু পায়নি KKR টানা দশ দিন। দশ দিন পর তারা ডাইরেক্ট কিন্তু প্লে অফে নামবে, তো এটাও একটা চিন্তার বিষয়। অন্যদিকে হায়দ্রাবাদও অবশ্যই খুবই ভালো খেলেছে, যেই জন্য তারা সেকেন্ড পজিশনে চলে এসছে। তারাও কিন্তু হারলে পরে দুটো চান্স কিন্তু পাবে। যাই হোক, তো আজকের ম্যাচটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট KKR জন্য, বিশেষ করে ইম্পর্টেন্ট, কারণ একুশ সালে তারা লাস্ট ফাইনালে উঠেছিল, এবছর তারা ট্রফি মানে চ্যাম্পিয়ন হওয়ার সবথেকে বড় দাবিদার বলতে গেলে এবছর KKR. তাই আর এবছর যেরকম রেড হট ফর্মে আছে, আমার মনে হয় না একটা ম্যাচও হারবে এবার KKR. তাই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে আজকে হায়দ্রাবাদের বিরুদ্ধে কেমনটা হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়িং ইলেভেন। কোনো পরিবর্তন কি হবে বোলিং ডিপার্টমেন্টে, নাকি কোনো পরিবর্তন হবে না? তো চলো তাহলে সেটাই দেখে নিই আজকের ম্যাচে KKR প্লেয়িং ইলেভেনটা। তো Rahmanullah Gurbaz, Sunil Narine, Nitish Rana, Venkatesh Iyer, Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Mitchell Starc, Harshit Rana এবং বরুণ চক্রবর্তী। হ্যাঁ বস, প্লেয়িং ইলেভেনে কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র রহমানুল্লাহ গুরবাজ ছাড়া, এটা কিন্তু প্রত্যেকেই জানো। তাছাড়া কিন্তু কোনো পরিবর্তন প্লেয়িং ইলেভেনে এই মুহূর্তে কোনো হবে না, এই সেম প্লেয়িং ইলেভেনটাই কিন্তু নামবে আজকের ম্যাচে। আর আমার মন বলছে আজ তো অবশ্যই জিতবে কলকাতা নাইট রাইডার্স, এবং আজকের ম্যাচ জিতেই কিন্তু আমরা ডাইরেক্ট ফাইনালে প্রবেশ করব। তো তোমাদের মন কি বলছে, তোমাদের মতে আজকের ম্যাচের প্রেডিকশানটা কি, নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সঙ্গে পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই জানিও।